দীর্ঘ সংলাপ, আলোচনা, ঐক্যের বার্তা সব ছাপিয়ে আবারও রাজপথে নামছে রাজনৈতিক দলগুলো। পিআর, গণভোট সহ ৫ দাবিতে ঢাকায় ১১ই নভেম্বর বিশাল সমাবেশের ঘোষণা দিয়েছে জামায়াত সহ ৮ দল। অন্যদিকে গণভোট ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনের দিনই করার পক্ষে বিএনপি। দলটি এরই মধ্যে ২৩৭ আসনে তাদের দলীয় প্রার্থী ঘোষণা করেছে। শুক্রবার থেকে এক ধরনের নির্বাচনী আমেজে মাঠের কর্মসূচিতে নেমেছে দলটি। উপলক্ষ হিসেবে বেছে নেওয়া হয়েছে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। এই কর্মসূচির অংশ হিসেবে ঢাকা ছাড়াও সব বিভাগ এবং জেলা শহরে সমাবেশ ও শোভাযাত্রা করছে দলটি। বিএনপির শঙ্কা, পিআর এবং গণভোটের দাবি নিয়ে যারা পরিস্থিতি ঘোলাটে করছে তারা মূলত ফেব্রুয়ারির নির্বাচনকে বানচাল করতে চায়।
স্কিন শুষ্ক রুক্ষ হয়ে যাবে বলে কি বাইরে যাবে না? জাস্ট 1 2 3 4 করো, স্কিনটাকে রিভাইভ করো।
রাজনৈতিক দলগুলোর এমন পাল্টাপাল্টি অবস্থানে সুযোগ খুঁজছে পলাতক আওয়ামী লীগ, যার ফলে কার্যক্রম নিষিদ্ধ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ১৩ নভেম্বর ঢাকা লকডাউনের ঘোষণা দিয়েছে। চালাচ্ছে প্রচারণা, করছে চোরাগোপ্তা ঝটিকা মিছিল। ফলে নতুন করে উত্তপ্ত হয়ে উঠেছে মাঠের রাজনীতি। যে কোনো সময় পরিস্থিতি ঘোলাটে হয়ে যেতে পারে এমন শঙ্কাও করা হচ্ছে। বিএনপির নেতাকর্মীরা বলছেন, আওয়ামী লীগের অপতৎপরতা, নাশকতা ঠেকাতে মাঠে থাকবে তাদের টিম। এসব শঙ্কার কথা মাথায় রেখে রাজধানীতে একযোগে বিশাল মহড়া চালিয়েছে ডিএমপি। শহরের ১৪২টি গুরুত্বপূর্ণ স্থানে বিকাল ৪টা থেকে ৫টা পর্যন্ত এক ঘন্টার এই মহড়ায় অংশ নেন প্রায় ৭,০০০ পুলিশ সদস্য। মূলত জরুরি পরিস্থিতিতে দ্রুত প্রতিক্রিয়া জানাতে ও আইন শৃঙ্খলা রক্ষার সক্ষমতা যাচাই করাই এই মহড়ার উদ্দেশ্য ছিল। এছাড়া মাঠ থেকে অর্ধেক সেনা সদস্য তুলে নেওয়ার কথা বলা হয়েছে, সেটা যেন এই মুহূর্তে তুলে না নেওয়া হয় সেই আহ্বানও জানিয়েছেন নিরাপত্তা সংশ্লিষ্টরা। শঙ্কা করা হচ্ছে, শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণার তারিখকে কেন্দ্র করে ব্যাপক নাশকতা চালাতে পারে আওয়ামী লীগ। সেই সব শঙ্কার কথা মাথায় রেখে মাঠে সেনাবাহিনী রাখার কথা বলা হচ্ছে। Amit Hasan Robin, Jugantor news.